প্রথমে আপনাদের সবাইকে নমস্কার। এই শারদীয় দুর্গোৎসবে প্রথমে আমি রাজ্যবাসীর সাথে সাথে সোনামুড়া শহরের আশেপাশের যে পুজো কমিটিগুলি আছে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো। তারা চিরাচরিত যে ঐতিহ্য সোনামুড়া, সেই ঐতিহ্যকে অম্লান রেখে এখনো পর্যন্ত রাজ্যের ভিতরে সোশ্যাল মিডিয়ায় আপনাদের মাধ্যমে বিভিন্নভাবে যে চাঁদার কিছু জুলুম আছে অনেক জায়গার মধ্যে, আমাদের এই জায়গাতে আজকে এখন পর্যন্ত এই ধরনের কোনো পরিবেশ বা এই ধরনের কোনো ঘটনা আমাদের চোখে পড়েনি। বরঞ্চ আমরা উল্টো দেখেছি যে এখানে বাজারের মধ্যে যখন চাঁদা তোলে তখন অনেক ব্যবসায়ী পাঁচ টাকাও দেয়, সেইটা নিয়েও তারা কোনো রকম অসন্তোষ না দেখিয়ে সন্তুষ্টি হয়েই যায়। এটা একটা ঐতিহ্য, তার জন্য পুজো কমিটিগুলিকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এই শারদীয় উৎসব নির্দিষ্ট একটা ধর্মীয় অনুষ্ঠান হলে পরেও, ধর্মীয় জাতিগোষ্ঠীর হলে পরেও এইটা আমাদের মিলন উৎসবে পরিণত হয়েছে একেবারে প্রারম্ভিক দিক থেকেই। এই উৎসব আজকে পঞ্চমী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, বিশেষ করে এই চার দিন এতে ব্যাপক মানুষের সমাগম হয়, দিন এবং রাত্রি মিলে। এই উৎসব যাতে সুন্দরভাবে হয়, আমাদের মিলন উৎসব যাতে শান্তিতে কাটে, কোনো রকম বিভ্রান্তি, বিভেদ এ সমস্ত যাতে না থাকে, সেদিকে সমস্ত মানুষ, পুজো কমিটি, প্রশাসন সবার কাছে আবেদন রাখবো, সবাই ঐক্যবদ্ধ হয়ে মানুষের এই উৎসব যাতে শান্তিপূর্ণভাবে কাটে। আমাদের শিশুরা, এদের ভিতরে কোনো বিভেদ নেই, ভাগাভাগি নেই, কোনো কিছু নেই। এরা উৎসবে দারুণভাবে মাতোয়ারা হয়।
এরা এবং আমাদের মায়েরা বোনেরা নির্বিঘ্নে যাতে রাত্রি যতটাই বাজুক তারা যাতে ঘুরে ঘুরে এই উৎসব উপভোগ করতে পারে, তার জন্য সবাইকে নজর দিতে হবে। আমরা সবার কাছে আবেদন করেছি, আমি আবেদন করছি যে উৎসবের দিনগুলিতে সমস্ত রকম হতাশা, বিভেদ, নানান দিক থেকে হতাশা আছে মানুষের, অর্থনৈতিক দিক থেকে বাজার অত্যন্ত মন্দা, গরিব মানুষের হাতে পয়সা নেই, এ ধরনের একটা অবস্থা আছে। এই সমস্ত অবস্থা থাকলে পরেও উৎসবের দিনগুলি যাতে আনন্দমুখর হয়, আমরা ধনী দরিদ্র, দল মত, জাতি গোষ্ঠী সমস্ত কিছুকে বাদ দিয়ে, সব কিছুকে সরিয়ে রেখে আমরা এক জায়গায় এসে যাতে এই উৎসব পালন করতে পারি। আমাদের চিরাচরিত যে ঐতিহ্য আছে সে ঐতিহ্য যাতে অম্লান থাকে, তার জন্য সমস্ত মানুষের কাছে আবেদন করছি। উৎসব শান্তিপূর্ণভাবে কাটুক এবং সবাই ভালো থাকুন, এই আশা রাখছি।